আজ হচ্ছে শুক্লপক্ষের একাদশী তিথি, রাত্রির একটা এগারোটা এগারো মিনিট পর্যন্ত। আজ হচ্ছে বিশেষ করে যে ধৃতিযোগ, ধৃতিযোগ থাকবে রাত্রি নটা একত্রিশ মিনিট পর্যন্ত। আজকের গ্রহগত সন্নিবেশ, রবি আজকে অবস্থান করছে মীন রাশির রেবতী নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করবে কর্কট রাশির অশ্লেষা নক্ষত্রে, মঙ্গল আজকে অবস্থান করবে কর্কট রাশির পুনর্বসু নক্ষত্রে, বুধ আজকে অবস্থান করবে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, বৃহস্পতি আজকে অবস্থান করবে বৃষ রাশির রোহিণী নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করবে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, শনি আজকে অবস্থান করবে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, রাহু আজকে অবস্থান করবে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করবে কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে। আজ বিশেষ করে গোচরে চন্দ্রের অবস্থান কর্কট রাশিতে, মঙ্গলের অবস্থানও হচ্ছে কর্কট রাশিতে, অর্থাৎ চন্দ্রমঙ্গলের সহাবস্থান। চন্দ্রমঙ্গলের যদি শুভ শুভ সহাবস্থান ঘটে, ধরুন মেষ রাশিতে চন্দ্রমঙ্গলের সহাবস্থান যদি ঘটে, যদি কর্কট রাশিতে চন্দ্রমঙ্গলের সহাবস্থান ঘটে, বা বৃশ্চিক রাশিতে যদি চন্দ্রমঙ্গলের সহাবস্থান ঘটে, অথবা মকর রাশিতে চন্দ্রমঙ্গলের সহাবস্থান ঘটে, আমরা বলি লক্ষ্মী যোগ। এই যোগ হচ্ছে অত্যন্ত শুভ যোগ। এই যোগের জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের জীবনে কিন্তু অর্থনৈতিক প্রবল সাফল্য আসে, তারা প্রবল অর্থবান হন এবং বিবিধ সম্পত্তি তারা কিন্তু মালিক হন। আবার আজকে চন্দ্র এবং মঙ্গলের যে সহাবস্থান ঘটেছে কর্কট রাশিতে, মঙ্গল যেহেতু নিচস্থ, নিচস্থ মঙ্গল ভাবপতি চন্দ্রের সাথে সহাবস্থান, একে বলা হয় মঙ্গলের নিজভঙ্গ রাজ্য। যখন কোনো গ্রহ নিচস্থ থাকবে, যদি ভাবপতির সাথে সহাবস্থান ঘটে, তবে সেই গ্রহ নিচস্থ রাজভঙ্গের যোগ সৃষ্টি করে এবং এই রাজযোগের একটা প্রবল রাজযোগেরও সৃষ্টি করে এবং দেখা যায় সেই চন্দ্রের দশায় হোক বা মঙ্গলের দশাতেই হোক তার জীবনে কিন্তু সাফল্য আসে। যেমন শনি যদি কখনো মেষ রাশিতে নিচস্থ থাকে, ভাবপতি মঙ্গল যদি দৃষ্ট থাকে, বৃহস্পতি দৃষ্ট থাকে, তাহলে শনির নিজভঙ্গ রাজযোগ হয়। আবার বুধ যদি কখনো মীন রাশিতে নিচস্থ থাকে, ভাবপতি কারক গ্রহ বৃহস্পতির যদি দৃষ্ট থাকে বা সহাবস্থান ঘটে, সেখানে বুধের নিজভঙ্গ রাজযোগের আকার সৃষ্টি করে।
আবার শুক্র যদি কখনো কন্যা রাশিতে নিচস্থ থাকে, সেক্ষেত্রে ভাবপতিকারক বুধ যদি সহাবস্থান ঘটায় বা বুধ যদি দৃষ্ট থাকে, সেক্ষেত্রে শুক্রও কিন্তু নিজভঙ্গ রাজযোগ আকার ধারণ করে এবং প্রত্যেকটি গ্রহ তার নিজভঙ্গ রাজযোগ আকার ধারণ করে এবং নিজভঙ্গ রাজযোগ একটা শুভ যোগ। এই যোগের জাতক জাতিকাদের জীবনে প্রবল সাফল্য আসে, বিশেষ করে কর্মজনিত সাফল্য, ব্যবসায়িক সাফল্য, অর্থনৈতিক সাফল্য আসে। হ্যাঁ, তবে মূলত দেখা যায় যেই গ্রহটি নিজভঙ্গ রাজযোগে আবদ্ধ হয়েছে সেই গ্রহটির মহাদশায় কিন্তু সাফল্য দান করে। এবং তার পাশাপাশি আজ হচ্ছে ধৃতিযোগ। এই ধৃতিযোগ অত্যন্ত শুভ যোগ। এই যোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকার জীবনে কিন্তু প্রবল সাফল্য আসে। ধৃতিযোগের অধিপতি কারক গ্রহ হচ্ছে শিব। অর্থাৎ আজকে সোমবার, অবশ্যই অবশ্যই আপনারা আজকে এই বিশেষ দিন, এই বিশেষ দিনে আপনারা শিবের অভিষেক করবেন, পঞ্চামৃত তৈরি করে শিবের জলাভিষেক করবেন। তার পাশাপাশি তিনটি ত্রিদল বেলপাতা শ্বেত চন্দন সহ অর্পণ করবেন এবং কর্পূরের আরতি করবেন এবং একশো আটবার ওং নমঃ শিবায় মন্ত্র জপ করে কিন্তু যে কোনো শুভ কাজে বেরোবেন, অবশ্যই অবশ্যই সাফল্য পাবেন। তার পাশাপাশি আজকের দিনটিতে বিশেষ করে মেষ রাশির জাতক জাতিকা, কন্যা রাশির জাতক জাতিকা, তুলা রাশির জাতক জাতিকা, বৃশ্চিক রাশির জাতক জাতিকা, মকর রাশির জাতক জাতিকা, মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ। আসবো আজকে রাশিফল নিয়ে। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। যে সমস্ত মেষ রাশির জাতক জাতিকারা ম্যানুফ্যাকচারিং ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সাদা। দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। মানসিক টেনশন বৃদ্ধি, অর্থনাশ, গুপ্ত সত্য বৃদ্ধি এবং প্রিয়জনের সাথে সম্পর্ক নষ্ট হতে পারে এবং কর্মক্ষেত্রে প্রবল অপযশ। বৃষরাশি জাতক জাতিকার যারা মূলত ট্রেডিংমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং আপনাদের সাদা এবং লাল। আজ আট সংখ্যার জাতক জাতকাদের ক্ষেত্রে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকাদের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ এবং দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য, পারিবারিক দিক থেকেও শুভ। এবং যে সমস্ত মিথুন রাশির জাতক জাতিকারা মূলত প্রসাধনিকমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং সবুজ এবং সাদা। আজ এক সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং ছয় সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতিকারা আজকে সর্বক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক কিছু প্রতিকূলতা অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে এবং প্রবল গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে এবং অর্থ নাশেরও প্রবল যোগ। যে সমস্ত কর্কট রাশি জাতক জাতিকারা খাদ্যদ্রব্যমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং সাদা এবং হলুদ। আজ নয় সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, সাত সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহ রাশি জাতক জাতিকারা আজকে নানাবিধ প্রতিকূলতার মধ্যে দিয়ে থাকবেন এবং সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, কিছু অর্থ নাশ, গুপ্ত সত্য বৃদ্ধি, কর্মক্ষেত্রে কিছু অপযশ, ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। কোনো প্রকার ঝুঁকি নেবেন না, অর্থ নাশের প্রবল যোগ আছে। সিংহরাশি জাতক জাতিকাদের দূরযাত্রা ক্ষেত্রে নানাবিধ প্রতিকূলতা আসার প্রবল যোগ। এবং সিংহরাশি জাতক জাতিকারা যারা মূলত ম্যানুফ্যাকচারিং ব্যবসার সাথে যুক্ত, সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সাদা। আজ ছয় সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, অর্থ লাভ, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্য। কন্যা রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। যে সমস্ত কন্যা রাশি জাতক জাতিকা পেশাগত বা ট্রেডিংমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্যের প্রবল যোগ। শুভ দিক হচ্ছে পূর্ব দিক, শুভ রং সবুজ এবং সাদা। আজ ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ। তুলা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ। এবং যারা ব্যবসা করছে নতুন কোনো চিন্তা ভাবনার ক্ষেত্রে সাফল্য মিলবে এবং তুলা রাশির জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। এবং তুলা রাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবনের দিক থেকে সাফল্য মিলবে। এবং যে সমস্ত তুলা রাশির জাতক জাতিকারা মূলত খাদ্যদ্রব্যমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং আপনাদের সাদা এবং হলুদ। আজ তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং ছয় সংখ্যার জাতক জাতকের জাতক জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রেও সাফল্য মিলবে। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের যে কোনো নতুন চিন্তা ভাবনার ক্ষেত্রেও প্রবল সাফল্যের যোগ। কর্মসূত্রে বা উচ্চশিক্ষার ক্ষেত্রে যদি বাইরে যাওয়ার চিন্তা ভাবনা করেন, আজকের দিনটি কিন্তু প্রবলভাবে সাফল্য। এবং বৃশ্চিক রাশি জাতক জাতিকারা যারা মূলত আকরিক ব্যবসা বা ধাতব ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সাদা। আজ ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশির জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। ধনুরাশির জাতক জাতিকাদের অর্থ নাশ, কর্মক্ষেত্র নানাবিধ সম্মান হানি হতে পারে। এবং ধনুরাশির জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজ আপনারা কিন্তু সাবধানতা অবলম্বন করবেন, কোনোভাবেই কাউকে বিশ্বাস করবেন না, তাতে আপনার অর্থনাশ বা অপযশ সৃষ্টি হতে পারে। যে সমস্ত ধনুরাশির জাতক জাতিকারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন এবং ব্যবসা ক্ষেত্রে নানা রকম অর্থনাশের যোগ। এবং ধনুরাশির জাতক জাতিকারা খাদ্যদ্রব্যমূলক ব্যবসা বা ম্যানুফ্যাকচারিং ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে হলুদ এবং সাদা। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ। মকর রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে এবং মকর রাশির ব্যবসায়ীদের নতুন কোনো চিন্তা ভাবনার ক্ষেত্রেও সাফল্য। মকর রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রেও আপনার কিন্তু সাফল্য মিলবে এবং বিশেষ করে দক্ষিণ দিকে আপনাদের শুভ দিক এবং শুভ রং হচ্ছে নীল এবং সাদা। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। এবং যে সমস্ত মকর রাশি জাতক জাতিকারা প্রযুক্তিগত ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। কুম্ভ রাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের প্রিয়জনের শারীরিক বিড়ম্বনা এবং অর্থনাশের প্রবল যোগ। এবং কুম্ভ রাশির জাতক জাতিকা বা যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। কোনো রূপভাবে ঝুঁকি নেবেন না, কাউকে বিশ্বাস করবেন না, কোনো মতানৈক্যে জড়াবেন না। এবং কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করে চলতে হবে। এবং যে সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকারা গার্মেন্টস জাতীয় ব্যবসা বা প্রসাধনিকমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সাদা। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশির জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানদেরও সাফল্য এবং মীন রাশির জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। যে সমস্ত মীন রাশির জাতক জাতিকারা জলজমূলক কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পূর্ব দিক, শুভ রং হলুদ এবং সাদা। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে।